নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2023 সালের 29 ডিসেম্বর শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ 12ই পৌষ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 22 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 4টে 56 মিনিট। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি আছে প্রাত 7টা 5 মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র থাকবে রাত্রি 2টো 51 মিনিট। বৈধৃতি যোগ গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি। সুপ্রিয় বন্ধু, আজকের কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই দিনে সূর্য উদয়ের সময় সকালে যদি আপনার বাম নাকে শ্বাস, সরি ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে আপনার পারিবারিক অশান্তি বা ব্যয় বৃদ্ধি, প্রেম ভালোবাসায় বাধা বিপত্তি, ব্যবসায় ক্ষতি, এর কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে তিথি এবং দিনের সংযোগ না থাকায় আপনার জন্য শুভ কর্ম অনুকূল হবে না। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
29 ডিসেম্বর শুক্রবার মেষ রাশির Ajker Rashifal. মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য সহযোগিতা পাবেন। আজ স্থাবর সম্পত্তি ক্রয় সংক্রান্ত আলোচনা সফল হতে পারে। মায়ের স্থাবর সম্পত্তি প্রাপ্তির যোগ প্রবল। নিজের জন্য যানবাহন ক্রয় করার সুযোগ আসবে। ভাড়াটিয়ারা বহুদিনের পুরনো গৃহ ছাড়তে হতে পারে। প্রতিবেশীর সাহায্য পাওয়ার আশা আছে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে জীবনে অনেকটা লড়াই করার ক্ষমতা পাওয়া যাবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 12টা 22 থেকে 12টা 40 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 6টা 41 থেকে 8টা 10। মেষরাশির জাতক জাতিকারা, আপনারা যদি আপনাদের শরীরে খুব ব্যথা বা পেটের সমস্যা যদি থাকে হঠাৎ, তাছাড়া হঠাৎ আর্থিক অনেক বেশি আর্থিক ক্ষতি হচ্ছে, তাহলে আপনারা ডান হাতের মধ্যমাতে কালো ঘোড়ার নালের একটি আংটি ধারণ করুন পুষ্যা নক্ষত্রে। 29 ডিসেম্বর শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের ছোট ভাই বোনের বিবাহাদির আলোচনায় চলতে থাকা বাধা দূর হয়ে যাবে। বিদেশ থেকে আসবে ব্যবসার সংবাদ। অনলাইন ব্যবসায় আশানুরূপ লাভের আশা আছে। কেনাকাটায় ডিসকাউন্ট পেতে পারেন। গৃহ সংক্রান্ত কাজে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। বস্ত্র ও পোশাক ব্যবসায় অগ্রগতি হবে। গণমাধ্যম ব্যক্তিদের আজ সম্মানিত হওয়ার দিন। বৃষরাশির মানুষেরা, আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, খয়েরি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 2টো 22 থেকে 2টো 40 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 10টা 41 থেকে 12টা 10। বৃষরাশির জাতক জাতিকারা, আপনারা যদি আর্থিক কষ্টে পড়েন তাহলে আপনারা শুক্লপক্ষের প্রথম শুক্রবার একটি নারকেলের উপর সিঁদুরের তিলক এঁকে সেটি লাল রেশমি কাপড়ে বেঁধে আপনাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিন। 29 ডিসেম্বর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের চলতে থাকা আর্থিক অনটনের অবসান আশা করতে পারেন। ধার দেওয়া টাকা ফেরত পাওয়ার আসার সম্ভাবনা আছে। আর্থিক ক্ষেত্রে প্রবাসী আত্মীয় কুটুম্ব থেকে সাহায্য পাবেন। খাদ্য, পানীয় ও ঔষধের ব্যবসায় ভালো লাভ হবে। পারিবারিক অনুষ্ঠানে আজ অংশ নিতে পারেন। দাম্পত্য কাজের সাথে যুক্ত হওয়ার দিন, কিন্তু কিছু অর্থ সঞ্চয়ের আশা আছে।
মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি গৈরিক মেরুন বা বাদামি রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 4:22 থেকে 4:40 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 10:41 থেকে 12:10। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতি গ্রহ দ্বারা কষ্ট পেলে আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনার মুখ থেকে কোনো অপমানজনক শব্দ বলবেন না। সেই সাথে রবিবারে গরুকে দুটো করে কলা খেতে দিন। 29 ডিসেম্বর শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। অংশীদারি ব্যবসায় ভালো বেচাকেনা হতে চলেছে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পাবেন। ক্ষুদ্র ব্যবসায়ীদের বকেয়া কিছু টাকা আদায়ের আশা আছে। চাকরিজীবীরা আর্থিক উন্নতির আশা করতে পারেন। আত্মীয় স্বজনের সাহায্য পাওয়ার আশা আছে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, হালকা গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে জীবনকে অনেকটা সুখ ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 6:22 থেকে 6:40 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 12:41 থেকে 2:10। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গল গ্রহের কারণে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনারা অনামিকায় তামার আংটি পরুন এবং মঙ্গলবার লালমুখ বাদরদের ছোলা খেতে দিন, আপনার সমস্যার সমাধান হবে। 29 ডিসেম্বর শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রার যোগ প্রবল। জীবিকার প্রয়োজনে বিদেশ যাত্রার চেষ্টা সফল হবে। ব্যবসায়িক ক্ষেত্রে পরিবহন ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী বন্ধুর সাহায্য পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে দিনটি কিছুটা ব্যয়বহুল থাকবে। গ্রামের বাড়িতে বেড়াতে যেতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে।
সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে অনেকটা ভালো ফল পাওয়া যেতে পারে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 8টা 22 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 2টো 41 মিনিট থেকে 4টে 10 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যদি ব্যবসার জায়গায় চুরি হয় তাহলে আপনার ক্যাশ বাক্সের নিচে কিছু কালো সর্ষের দানা রেখে দিন। আপনার যেখানে চুরি হচ্ছিল তার হবে না এবং আর্থিক সমৃদ্ধ বৃদ্ধি পাবে। 29 ডিসেম্বর শুক্রবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ বড় ভাই বোনের সাহায্য লাভের দিন। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি হবে। বকেয়া বিল আদায়ে আজ সফল হতে পারবেন। বাড়তি আয়ের চেষ্টা সফল হবে। ব্যবসায় পূর্ণ অর্থ বিনিয়োগের প্রয়োজন। বন্ধুর কাছ থেকে ভালো সংবাদ লাভ হবে। বন্ধুদের সাথে একত্রে ব্যবসা আরম্ভ করতে পারেন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, কালো বা উজ্জ্বল যে কোনো রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 10টা 22 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 4টে 41 মিনিট থেকে 6টা 10 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা যদি কোনো গুরুত্বপূর্ণ সভায় যোগ দিতে যাচ্ছেন তবে আপনি আপনার পকেটে সাদা তিলের দানা রাখুন। এর ফলে যেমনভাবে চাইবেন আলোচনা সেইভাবে এগোবে। 29 ডিসেম্বর শুক্রবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সামাজিক ও সাংগঠনিক দাতব্য কাজে অংশ নিতে পারেন। সরকারি পদস্থ কর্মকর্তার সাহায্য সহযোগিতায় চাকরি লাভের যোগ আছে। পিতার শারীরিক অবস্থা আস্তে আস্তে উন্নতি হবে। আর রাজনৈতিক নেতাকর্মী ও সমাজসেবকদের ব্যস্ততা বহুগুণে বাড়বে। পিতার আশীর্বাদ লাভের দিন।
তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে চলার পথকে মসৃণ করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 12টা 22 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 6টা 41 মিনিট থেকে 8টা 10 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে রাহুর অবস্থানের জন্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনারা মাসের প্রথম শনিবারে অষ্টধাতুর একটা বালা পরতে হবে, এতে রাহুর প্রকোপ থেকে অনেকটা রক্ষা পাবেন। 29 ডিসেম্বর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ ব্যস্ত থাকতে হবে। বিদেশে উচ্চশিক্ষার প্রচেষ্টা সফল হবে। পারিবারিক জীবনে পিতার সাথে ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে। বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মলাভের চেষ্টা সফল হতে পারে। অতীন্দ্রিয় কাজে মানসিক প্রশান্তি লাভ হবে। আজ চলাফেরায় সতর্ক থাকুন। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা বিনষ্ট করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 2টো 22 মিনিট থেকে 2টো 40 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 8টা 41 মিনিট থেকে 10টা 10 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা কোনো শুভ সময়ে হলুদ দিয়ে রং করা 11টি কড়ি নিয়ে হলুদ কাপড়ে বেঁধে নিজের টাকা পয়সা রাখার জায়গায় রাখলে আপনাদের ধনের স্থিরতা থাকবে। 29 ডিসেম্বর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনাদের আর্থিক ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। দৈনন্দিন প্রয়োজনে কিছু টাকা ঋণ করার প্রয়োজন হতে পারে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করুন। আত্মীয় বা বন্ধুর অসুস্থতার সংবাদ পেতে পারেন। পাওনাদারদের সাথে লেনদেন চুকিয়ে নিতে হবে। ঝুঁকিপূর্ণ যাত্রা বা কাজে সতর্ক হতে চেষ্টা করুন। রাস্তাঘাটে পুলিশের হয়রানির আশঙ্কা আছে।
ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, লাল বা খয়েরি রং ব্যবহার করলে অনেকটা অহংকারী মনোভাব দূর করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 4:22 থেকে 4:40 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 10:41 থেকে 12:10। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা কেতুর কারণে যদি দুঃখ কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনারা মাসের প্রথম শনিবার বা বুধবার একটা শুকনো নারকেলের ভিতর চিনি, শুদ্ধ ঘি এবং 11টি কালো ডালের দানা রেখে কোনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। 29 ডিসেম্বর শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। জীবনসাথীর জন্য কিছু অর্থ ব্যয় হবে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি আশা করা যায়। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগার আজ বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারে। নবদম্পতিদের দিনটি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাটবে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, লাল বা সব রকম গাঢ় রং ব্যবহার করলে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 6:22 থেকে 6:40 পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 10:41 থেকে 12:10। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যদি কারোর মনে কোনো কারণে ভয় থেকে থাকে তবে আপনারা একটি হলুদ রেশমি কাপড়ে সাদা অথবা কালো সর্ষের দানা বেঁধে নিজের কাছে রাখুন অথবা আপনার বালিশের ভিতর রেখে দেন, ভয় কেটে যাবে। 29 ডিসেম্বর শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনের শুরুতেই মানসিক অস্থিরতায় ভোগাবে। বয়স্কদের শারীরিক অবস্থা ভালো যাবে না। সিজনাল রোগে ভোগার আশঙ্কা। কাজের লোক বা কর্মচারীদের উপর কোনো কারণে বিরক্ত হতে পারেন। পারিবারিক অশান্তি আপনাকে মানসিকভাবে দুর্বল করে দেবে। ব্যবসায়িক লেনদেনে আপনাকে আরও সতর্ক হতে হবে।
কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি, কমলা বা হালকা নীল রং ব্যবহার করলে আপনার জন্য আজ সৌভাগ্য বয়ে আনতে পারে। আজ আপনার দিন এবং রাতের শুভ সময় 8টা 22 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 2টো 41 মিনিট থেকে 4টে 10 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা পুষ্যা নক্ষত্রে শ্বেত আকন্দ গাছের শিকড় দক্ষিণ নাসিকায় শ্বাস প্রবাহের সময় উত্তোলন করে দক্ষিণ বাহুতে বন্ধন করলে দুর্ভাগ্য বা দুঃসময় নষ্ট হয়ে সৌভাগ্য বা সুসময় উদয় হবে। 29 ডিসেম্বর শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের সন্তানের শারীরিক অবস্থার উন্নতি হবে। সৃজনশীল কাজকর্মে চলতে থাকা বাধা দূর হতে চলেছে। অভিনয় শিল্পী ও সঙ্গীত শিল্পীদের অসমাপ্ত কাজগুলো শেষ করার চেষ্টা চালিয়ে যেতে হবে। প্রেম ভালোবাসা ও ভাবাবেগের কারণে কোনো ভোগান্তিতে পড়তে পারেন। মীন রাশির মানুষেরা আজ আপনারা কোনো কাজের উদ্দেশ্যে যদি দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 10টা 22 মিনিট থেকে 10টা 40 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 4টে 41 মিনিট থেকে 6টা 10 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা গোরচনা ও কুমকুম দ্বারা ভোজ্যপত্রের নাম লিখে মধু মধ্যে স্থাপন করলে দুঃসময় নষ্ট হয়ে সুসময় বা সৌভাগ্য উদয় হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।